প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা প্রায়ই শুনি, বিবাহিত নারীর মন নাকি বোঝা কঠিন। অনেকে মনে করেন একবার বিয়ে হয়ে গেলে একজন নারীকে ভালোবাসার বা তার মন জয় করার আর কোনো প্রয়োজন নেই। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন বিবাহিত নারীও ভালোবাসা, সম্মান আর মূল্যায়নের জন্য সারা জীবন অপেক্ষা করেন। আর সেই ভালোবাসা, সম্মান আর যত্ন ঠিকমতো দিতে না পারলেই সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব বিবাহিত নারীর মন জয় করার তিনটি গোপন সূত্র, যা নাইনটি নাইন পার্সেন্ট পুরুষই জানে না। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে এমন কিছু বিষয় বলবো যা আপনার ব্যক্তিগত জীবন ও দাম্পত্য সম্পর্কে নতুন দিশা দিতে পারে। দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ছোট্ট একটি সহযোগিতা আমাদেরকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা বলা হচ্ছে তা সমাজ ও সম্পর্ককে সুন্দর করার জন্য। কারো ব্যক্তিগত জীবনের সঙ্গে মিল খুঁজে পেলে সেটিকে ব্যক্তিগতভাবে নেবেন না। এক নম্বর সূত্র, সম্মান এবং মূল্যায়ন প্রদর্শন করা। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি যা চান তা হল সম্মান। ভালোবাসা অবশ্যই প্রয়োজন, কিন্তু ভালোবাসার চেয়ে অনেক সময় সম্মানই একজন নারীর কাছে বড় হয়ে ওঠে। পুরুষরা প্রায়ই একটি ভুল করে বসেন। তারা মনে করেন সংসার একবার হয়ে গেলে আর আলাদা করে স্ত্রীকে সম্মান দেখানোর কোনো প্রয়োজন নেই। এটাই সবচেয়ে বড় ভুল।
একজন নারী তার শ্বশুরবাড়ি, তার স্বামী, এমনকি অনেক ক্ষেত্রে তার ক্যারিয়ার এবং স্বাধীনতাকেও বিসর্জন দেন একটি পরিবার গড়ে তোলার জন্য। তিনি দিনরাত পরিশ্রম করেন, সংসার সামলান, সন্তানদের বড় করে তোলেন, রান্না থেকে শুরু করে অগণিত কাজ করেন। অথচ সেই কাজগুলোকে অনেক সময় স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। পুরুষরা মনে করেন এগুলো তো নারীর দায়িত্ব, কিন্তু এখানেই আসল ভুলটা ঘটে যায়। একজন বিবাহিত নারীর মন জয় করতে চাইলে প্রথমেই তার কাজকে, তার ত্যাগকে, তার কষ্টকে মূল্যায়ন করতে হবে। তাকে বুঝতে হবে তার প্রতিটি ছোট ছোট কাজ কত বড় অবদান রাখছে সংসারের জন্য। দৈনন্দিন জীবনে সম্মান প্রদর্শনের উপায়। প্রথমত, তার ছোটখাটো কাজগুলোকে কৃতজ্ঞতার সঙ্গে স্বীকার করুন।
উদাহরণস্বরূপ, আজ সে রান্না করেছে, শুধু খেয়ে নীরব থাকার পরিবর্তে বলুন, তুমি সত্যি অসাধারণ রান্না করো, তোমার হাতের স্বাদে আমার দিনটা সুন্দর হয়ে যায়। দ্বিতীয়ত, পরিবারের সিদ্ধান্ত নেওয়ার সময় তাকে পাশে নিন। ছোটখাটো সিদ্ধান্ত হোক বা বড় সিদ্ধান্ত, তাকে মূল্য দিন। মনে রাখবেন, একজন নারী যখন অনুভব করেন যে সংসারের সিদ্ধান্তে তার মতামতের মূল্য আছে, তখন তিনি স্বয়ংক্রিয়ভাবেই আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হন। তৃতীয়ত, তাকে প্রকাশ্যে সম্মান করুন। শুধু চার দেওয়ালের ভেতরে নয়, বাইরে মানুষের সামনে যখন তাকে সম্মান দেন, তখন সেই সম্মান আরও শক্তিশালী হয়। যেমন, বন্ধুদের সামনে বলুন, আমার স্ত্রী আমাকে সবসময় সহযোগিতা করে, আমি ভাগ্যবান যে তাকে পেয়েছি। এই একটি বাক্য হয়তো তার হৃদয়ে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। সম্মানহীনতার পরিণতি। যদি কোনো নারী বারবার অসম্মানিত বোধ করেন, তবে তার মনে অভিমান জমে যায়। ধীরে ধীরে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। ভালোবাসা থাকলেও সম্মানের অভাব সম্পর্ককে নিস্তেজ করে দেয়। অনেক পুরুষ পরে বুঝতে পারেন যে স্ত্রী কেন দূরে সরে যাচ্ছে বা কেন তার আচরণ পরিবর্তিত হয়েছে। আসলে এর মূলে থাকে সম্মানের ঘাটতি।
একজন নারী ভালোবাসা ছাড়া বাঁচতে পারেন, কিন্তু অসম্মান সহ্য করতে পারেন না। তার ভেতরের শক্তি ভেঙে পড়ে। তিনি মনে করেন এই সংসারে তার কোনো মূল্য নেই, আর এখান থেকেই দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি হয়। সম্মান প্রদর্শনের মানসিক প্রভাব। যখন আপনি একজন বিবাহিত নারীকে সম্মান করেন, তখন তার ভেতরে এক ধরনের নিরাপত্তা জন্ম নেয়। তিনি বুঝতে পারেন এ সংসার তার, এ সংসারে তার অবস্থান মজবুত। তখন তিনি আপনার প্রতি আরও বেশি নিবেদিত হয়ে পড়েন। তার ভালোবাসা, যত্ন, মমতা বহু গুণে বেড়ে যায়। তিনি নিজের সুখের চেয়ে আপনার সুখকে বড় করে দেখতে শুরু করেন। এখানে একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন, একজন নারী প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সংসারের জন্য পরিশ্রম করছেন, কিন্তু তার স্বামী যদি প্রতিদিন সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, তার পরিশ্রমকে স্বীকার করেন, তাহলে সেই নারী ক্লান্ত হলেও সুখী হবেন। অন্যদিকে স্বামী যদি কখনোই মূল্য না দেন, তবে তিনি একসময় ভেতরে ভেতরে শুকিয়ে যাবেন। কেন নিরানব্বই শতাংশ পুরুষ এই সূত্র জানেন না? বেশিরভাগ পুরুষ মনে করেন স্ত্রী তো সংসারের জন্য কাজ করবেই, এটা তার কর্তব্য, তাই আলাদা করে ধন্যবাদ দেওয়া বা সম্মান দেখানোর প্রয়োজন নেই। কিন্তু এ ধারণাটাই ভুল। আসলে যেটাকে আমরা স্বাভাবিক ধরে নিই, সেটাই নারীর সবচেয়ে বড় অবদান। তাই একজন বিবাহিত নারীর মন জয় করতে চাইলে প্রথমেই তাকে সম্মান দিতে শিখুন, তার কাজের মূল্যায়ন করুন, তার মতামতকে গুরুত্ব দিন এবং প্রকাশ্যে তাকে সম্মান দেখান। এটাই সেই প্রথম গোপন সূত্র যা আপনার দাম্পত্য সম্পর্ককে সুখী ও মজবুত করবে।
দুই নম্বর সূত্র, ভালোবাসার ভিন্ন ধরন প্রদর্শন করা।
একজন বিবাহিত নারীর মন জয় করার দ্বিতীয় গোপন সূত্র হল ভালোবাসাকে শুধু কথায় নয়, বরং ভিন্ন ভিন্ন ধরনে প্রকাশ করা। আমরা প্রায়ই একটা বড় ভুল করি। আমরা ভাবি, একবার বলেছি আমি তোমাকে ভালোবাসি, এটুকুই যথেষ্ট। কিন্তু আসলে নারীরা কথার চেয়ে কাজের মাধ্যমে ভালোবাসাকে বেশি গুরুত্ব দেন। একজন নারী যখন বুঝতে পারেন যে তার স্বামী শুধু কথাই নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজে ভালোবাসা প্রকাশ করছেন, তখনই তিনি মনে করেন এই সম্পর্কটা সত্যিই অর্থবহ। ভালোবাসা শুধু শারীরিক সম্পর্ক নয়, ভালোবাসা মানে হল যত্ন নেওয়া, সময় দেওয়া, সহানুভূতি দেখানো এবং মাঝে মাঝে চুমকে দেওয়া। ধরুন আপনার স্ত্রী সারাদিন সংসারের কাজ করল, রাতে আপনি যদি কেবল একবার বলেন, আজ তুমি খুব কষ্ট করেছ, ধন্যবাদ তোমাকে, এই একটি বাক্যই তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসার প্রকাশ। আবার ধরুন কাজের ব্যস্ততার মাঝেও কয়েক মিনিট সময় বের করে তার সঙ্গে বসে গল্প করলেন, তার দিনের কথা শুনলেন, এটাও ভালোবাসার আর একটি বড় ধরন। নারীমা সবসময় চায় না যে স্বামী তাকে দামি গিফট দিক, বড় কোনো আয়োজন করুক, বরং তারা খুশি হন ছোট ছোট চমক পেয়ে। হঠাৎ বাজার থেকে তার পছন্দের ফল নিয়ে আসা, কোনো কারণ ছাড়াই একটি ফুল দেওয়া বা তার কষ্টের সময় পাশে দাঁড়িয়ে থাকা, এসবই এমন কিছু ভালোবাসার ধরন যা কোনো নারীর মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। সমস্যা হল, বেশিরভাগ পুরুষ বিয়ের কয়েক বছর পর এই ভিন্ন ধরনের ভালোবাসা প্রদর্শন বন্ধ করে দেন। তারা মনে করেন, সে তো জানেই আমি ভালোবাসি, বারবার দেখানোর প্রয়োজন নেই। অথচ এইখানেই সম্পর্কের দূরত্ব তৈরি হয়। একজন নারী মনে করেন আগের মতো আর তিনি মূল্য পাচ্ছেন না, তিনি আগের মতো বিশেষ নন। আর একবার যদি নারীর মনে এমন অনুভূতি জন্ম নেয়, তবে ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যায়। ভালোবাসা যদি একঘেয়ে হয়ে যায়, তাহলে নারী মনে করেন তার জীবন নিস্তেজ, তিনি আর আগের মতো সুখী থাকেন না। কিন্তু যখন প্রতিদিন সামান্য সামান্য হলেও ভিন্নভাবে ভালোবাসা প্রকাশ করা হয়, তখন তিনি মনে করেন আমি এখনও তার কাছে গুরুত্বপূর্ণ, এখনও আমি বিশেষ। এই অনুভূতি তাকে আরও বেশি নিবেদিত করে তোলে। তাই দ্বিতীয় সূত্র হল এই যে ভালোবাসাকে সবসময় জীবন্ত রাখতে হবে, শুধু কথায় নয়, বরং আচরণে, যত্নে, সময়ে এবং ছোট ছোট চমকে ভালোবাসা প্রকাশ করতে হবে। এতে দাম্পত্য জীবন কখনো একঘেয়ে হবে না, বরং প্রতিদিন নতুন রূপে প্রাণবন্ত থাকবে। তিন নম্বর সূত্র, মানসিক নিরাপত্তা তৈরি করা। একজন বিবাহিত নারীর মন জয় করার তৃতীয় গোপন সূত্র হল মানসিক নিরাপত্তা তৈরি করা। একজন নারী যতই শক্ত হোক না কেন, ভেতরে ভেতরে তিনি সবসময় তার স্বামীর কাছ থেকে নিরাপত্তা খোঁজেন। এই নিরাপত্তা শুধু শারীরিক নয়, সবচেয়ে বেশি মানসিক।
নারীরা সবসময় চায় তাদের মনের কথা শুনতে কেউ পাশে থাকুক, তাদের অনুভূতিকে কেউ গুরুত্ব দিক এবং তারা যেন কখনো একা না বোধ করেন। কিন্তু দুঃখের বিষয় হল, অনেক পুরুষ ঠিক এই জায়গাটাই বুঝতে পারেন না। তারা মনে করেন সংসারের খরচ চালানোই যথেষ্ট। অথচ একজন নারীর জন্য সবচেয়ে বড় সুখ হল যখন তিনি অনুভব করেন, আমার স্বামী আমাকে বুঝতে পারে, আমার পাশে থাকে, আমার কষ্টকে নিজের কষ্ট মনে করে।
ধরুন আপনার স্ত্রী কোনো কারণে মন খারাপ করে বসে আছে। আপনি যদি চুপচাপ নিজের কাজে ব্যস্ত থাকেন, তবে তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়বেন। কিন্তু আপনি যদি শুধু একবার বলেন, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, এই একটি বাক্যই তার মনে পাহাড় সমনিরাপত্তা তৈরি করে দেয়। মানসিক নিরাপত্তা মানে হল তাকে এই অনুভূতি দেওয়া যে যাই হোক না কেন সে একা নয়। সংসারের সিদ্ধান্তে তাকে পাশে রাখা, তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার কষ্টের সময় সহানুভূতি দেখানো, এ সবই মানসিক নিরাপত্তা তৈরি করে। আর একবার একজন নারী এই নিরাপত্তা অনুভব করলে তিনি সম্পূর্ণভাবে আপনার প্রতি নিবেদিত হয়ে যান। অন্যদিকে যদি তিনি বারবার অনুভব করেন যে তার কথা শোনা হয় না, তার কষ্টকে গুরুত্ব দেওয়া হয় না, কিংবা তিনি একা, তখন তিনি ধীরে ধীরে দূরে সরে যান। আর এই দূরত্বই সম্পর্কের সবচেয়ে বড় ক্ষতি ডেকে আনে। সুতরাং তৃতীয় সূত্র হল আপনার স্ত্রীকে মানসিক নিরাপত্তা দেওয়া, তাকে বোঝানো যে আপনি তার বন্ধু, তার সঙ্গী, তার আশ্রয়স্থল। যত বড় ঝড়ই আসুক, আপনি তার হাত শক্ত করে ধরে রাখবেন। এই নিরাপত্তাই তাকে আপনার প্রতি সারা জীবন নিবেদিত রাখবে। প্রিয় দর্শকবৃন্দ, একজন বিবাহিত নারীর মন জয় করা কঠিন নয় যদি পুরুষ সত্যিই বুঝতে পারেন নারীরা আসলে কি চান। তারা চান সম্মান, ভিন্ন ধরনের ভালোবাসা আর মানসিক নিরাপত্তা। এই তিনটি গোপন সূত্র মেনে চলতে পারলে সম্পর্ক কখনো দুর্বল হবে না, বরং প্রতিদিন নতুনভাবে শক্তিশালী হবে।